সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একই সময়ে একই সাথে দুটি ফসল কিভাবে চাষ করা হয় তা আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন লাউ ও শিমের গাছ একসাথে দুটি লাগানো হয়েছিল এবং একই সাথে মাচায় উঠে গেছে। প্রথমে অল্প কয়েকদিনের ভেতর লাউ ধরবে। দেখতে পাচ্ছেন লাউয়ের জালি চলে এসেছে। আর লাউ বিক্রি করার পর লাউ গাছ কেটে দিয়ে পরিষ্কার করে দিব। পরে শিম গাছে শিম চলে আসবে, পরে শিম বিক্রি করব। তো দেখতে পাচ্ছেন লাউ ধরতেছে। আসলে নিজের হাতে লাগানো কিছু যখন ধরে তখন কত যে ভালো লাগে, আপনারা যদি না লাগান তো আপনারা বুঝবেন না। লাউ একটি শীতকালীন সবজি হলেও এটি 12 মাসই এখন চাষ করা হয়। এটি একটি লতানো উদ্ভিদ, কাঁচা অবস্থায় সবজি হিসাবে খাওয়া হয়। কচি লাউয়ের রং হালকা সবুজ, ভেতরে সাদা রঙের শ্বাস থাকে। এবং এই লাউয়ের পাতা এবং এই কাণ্ডগুলো রান্না করেও খাওয়া যায়। লাউয়ে ক্যালসিয়াম, ভিটামিন সি বেশি থাকে। এছাড়াও লাউয়ে অন্যান্য সব পুষ্টি উপাদান যেমন খনিজ পদার্থ, আমিষ, লৌহ, শর্করা এসব থাকে। আর সর্বোপরি লাউ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের মধ্যে একটি ছিল। এটি খাওয়া সুন্নত বটে। তাই আপনারা বাড়ির আঙিনায় বা কিছু জায়গা থাকলে লাগাতে পারেন, এতে আপনাদের পরিবারের চাহিদা মিটে যাবে। আমি লাউয়ে কোনো প্রকার কীটনাশক বা বিষ প্রয়োগ করি না, ফেরোমন ফাঁদ ব্যবহার করি। আর তাই আমার লাউ খেতেও খুব সুস্বাদু হয়। গত বছর করেছিলাম, আমার আশেপাশের প্রায় সবাই খেয়েছিল এবং তারা বলতো যে তোমার লাউ এত স্বাদ কে।